বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত, শীতের মাঝে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। শীতের আমেজ বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় অনুভূত হচ্ছে, তবে জাঁকিয়ে শীতের দেখা নেই বাংলায়। চলতি নভেম্বরেই বঙ্গোপসাগরের বুকে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। এর প্রভাবে ফের একটানা ঝড় বৃষ্টির সতর্কতা বাংলায়। তবে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামী পাঁচ দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীতের মাঝে বাংলার জেলাগুলিতে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে নভেম্বর মাসের শুরুতেই এখনও পর্যন্ত জাঁকিয়ে শীত পড়তে পারেনি বাংলার জেলাগুলিতে, তার মধ্যেই কিন্তু ফের বৃষ্টির একটা দুর্যোগের সম্ভাবনা বাংলার জেলাগুলিতে তৈরি হচ্ছে। এদিকে নভেম্বর মাসেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একটি নতুন নিম্নচাপ, যে নিম্নচাপের শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে কিন্তু বাংলার জেলাগুলিতে ফের বেশ কয়েকদিন ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা জানাবো বিস্তারিত। তার আগে জেনে নিই, এদিকে রবিবার সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া কেমন থাকবে এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া সকাল থেকে কেমন লক্ষ্য করা যাবে। আমরা শুরুতেই চলে আসলাম মেঘমালাতে এবং সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতে এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে মোটামুটি এদিকে মুর্শিদাবাদ, বীরভূম জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দুই বর্ধমান জেলাতে কিন্তু আকাশ মোটামুটি সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মেঘাচ্ছন্ন হওয়ার কোনো সম্ভাবনা সকাল থেকে নেই। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু সকাল থেকেই থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। তবে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সিলেট বিভাগের দিকে এবং এদিকে গোয়ালপাড়া এসব অংশ কিন্তু পূর্বে আসামের দিকেও রয়েছে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন সম্ভাবনা, গুয়াহাটি, গোয়ালপাড়া এসব অংশে। এছাড়া গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। শুধুমাত্র সিলেট বিভাগের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রবিবার সকালের দিকে তৈরি হওয়ার প্রবল একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা যদি পশ্চিমবঙ্গের উত্তর বঙ্গের জেলাগুলির আপডেট দেখি, তাহলে মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের শিলিগুড়ি জেলা, সরি জলপাইগুড়ি জেলা এবং শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এসব অংশে কিন্তু সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল থাকবে।
একটু দুপুরে আপডেটে যদি আমরা যাই, দুপুরের পর থেকে মোটামুটি কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর বা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশে কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রৌদ্রোজ্জ্বল থাকবে দুপুরের পরেও কোনো এবং দুর্যোগের সম্ভাবনা নেই। বাংলাদেশের সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতেও কিন্তু থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। শুধুমাত্র এদিকে উপকূলবর্তী এলাকা যেমন এদিকে চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে সিতোয়ে এইসব অংশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে দুপুরের পর থেকে, এবং ঢাকার দিকটাও কিন্তু কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে। আমরা যদি একটু সোমবারের আপডেটে সরি রবিবার রাতের আপডেটে যাই, রবিবার রাতের আপডেটেও কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলির আকাশে কিন্তু মোটামুটি পরিষ্কার। তবে আমরা যদি একটু দেখি কোন কোন এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, রবিবার সকাল থেকে কিন্তু তাপমাত্রায় বেশ কিছুটা নিম্নমুখী থাকবে। কলকাতায় থাকবে সকাল থেকে তাপমাত্রা আঠারো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে এবং উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, সুন্দরবন এইসব জায়গায় কুড়ি থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাঘুরি করবে নিম্নমুখী তাপমাত্রা, সরি সর্বোচ্চ তাপমাত্রা, এবং কিছুটা নিম্নমুখী হবে। এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা থেকে শুরু করে হুগলি এসব অংশে ষোলো ডিগ্রি তাপমাত্রা ঘোরাঘুরি করবে, যে কারণে সকালের দিকে বেশ কিছুটা শীতের আমেজ অনুভব করতে পারবেন। এবং এদিকে নদিয়া থেকে শুরু করে শান্তিপুর এসব অংশে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে রবিবার সকাল থেকে, এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বেশ কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকছে, ষোলো ডিগ্রি থেকে শুরু করে পনেরো ডিগ্রি তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। এছাড়া খতরায় ষোলো ডিগ্রি, বলরামপুরে ষোলো ডিগ্রি এবং বীরভূম জেলাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে মুর্শিদাবাদ জেলাতেও থাকছে এদিকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সকালের দিকে বেশ কিছুটা শীতের অনুভব আমেজ অনুভব করতে পারবেন। এবং বাংলাদেশের রাজশাহী বিভাগ থেকে শুরু করে এদিকে মেহেরপুর এসব অংশে সতেরো থেকে আঠেরো ডিগ্রি, ঢাকায় একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় উনিশ থেকে কুড়ি ডিগ্রি এবং খুলনায় আঠেরো থেকে উনিশ কুড়ি ডিগ্রির মধ্যে থাকবে। বরিশালে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে এবং কলাপাড়ার দিকটা উপকূলবর্তী এলাকাতেও কিন্তু মোটামুটি উনিশ কুড়ি একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাবে। এছাড়া মোটামুটি ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সর্বোচ্চ সিলেট বিভাগ, রংপুর এসব অংশ কিন্তু উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু থাকবে। দুই ডিগ্রি তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে এবং বিকালের দিকে বা সন্ধ্যা রাতের দিকে তাপমাত্রা নিম্নমুখী হবে, তবে দুপুর থেকে আবারও কিন্তু তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা বাড়তে থাকবে। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি এদিকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রবিবার সকাল থেকে থাকবে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে এবং মালদহ জেলাতে থাকছে এদিকে মোটামুটি আঠেরো ডিগ্রি থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার কিন্তু তাপমাত্রায় বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। অর্থাৎ দুপুর দুপুরের পর থেকে তাপমাত্রা আবারও থাকবে ঊর্ধ্বমুখী। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলা, মুর্শিদাবাদ, পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং এদিকে বীরভূম জেলা থেকে শুরু করে এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুপুরবেলার দিকে থাকবে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহেও তিরিশের মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশের মধ্যে থাকবে। তবে আবার সন্ধ্যা রাতের দিকে কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা আবার নিম্নমুখী হয়ে যাবে। অর্থাৎ সকাল এবং সন্ধ্যার দিকে তাপমাত্রা কম থাকবে এবং দুপুরের দিক থেকে তাপমাত্রা বেশি থাকবে। যাই হোক, এবার আমরা যদি একটু বৃষ্টির আপডেটে আসি, রবিবার কোনো অংশে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না। আমরা যদি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে চলে আসি, তাহলে রবিবার সকাল থেকে একটু বৃষ্টিটা আমরা চেক করব। বৃষ্টিটা কিন্তু সকাল থেকে রবিবার পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিমের জেলাগুলি, অর্থাৎ কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা রবিবার সকাল থেকে থাকছে না। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের কোনো বিভাগ এবং জেলাতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা রবিবার সকাল থেকে থাকছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়ার আপডেট দেখলে কিন্তু মোটামুটি ক্লিয়ার যে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কোনো বৃষ্টি থাকছে না। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা রবিবার সকালের দিকে নেই। আমরা যদি দুপুরের আপডেটে যাই, দুপুরের আপডেটেও কিন্তু রবিবার কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই আবহাওয়া শুকনো থাকবে এবং উত্তরে হাওয়া বইবে দিনভর। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম থেকে শুরু করে রংপুর, সিলেট কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দুপুরের দিকেও থাকছে না। যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু চট্টগ্রাম থেকে শুরু করে এবং শীতয়ে অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থাকছে। যদি আমরা একটু বিকেলের দিকে যাই আপডেটটা নিয়ে, তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বিকেল সন্ধ্যার দিকে বাড়তে পারে। সিতোয়ে, টেকনাফ এবং মহেশখালী এইসব অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সাথে বজ্রপাতেরও কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। তবে আমরা জানিয়ে দিই যে আগামী কয়েকদিনের মধ্যেই অর্থাৎ চলতি নভেম্বর মাসের মধ্যেই কিন্তু বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ আবারও দক্ষিণ প্রান্তে তৈরি হতে চলেছে, যে কারণে কিন্তু এর প্রত্যক্ষ প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাব কিন্তু পড়বে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা এসব অংশে। তবে নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের রূপ নিয়ে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এসব অংশে ব্যাপক ঝড় বৃষ্টি ঘটাতে পারে। আগামী সপ্তাহ থেকে কনকনে জাঁকিয়ে শীতের সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর।